আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে বাংলাদেশের হয়তোবা বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে, আমার এখানেও বৃষ্টি হয়েছে। আজকে শশা উঠাইছিলাম, আজকে শশা হারভেস্ট করলাম অর্ধেক জমি থেকে তিন মণ, বাকি অর্ধেকটা তুললে হয়তোবা এরকমই তিন মনের মতো ওঠানো যাইত, কিন্তু আজকে আমি উঠাই নাই, আগামীকালকে উঠাবো ইনশাআল্লাহ। বাজার ব্যবস্থাপনা খুবই খারাপ। আজকের বাজার আমার এখানে ছিল দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা মন। জানি না বাংলাদেশের কোন জেলার কীরকম অবস্থা, তবে আমার এখানকার অবস্থা খুবই খারাপ। এখনও পর্যন্ত হয়তোবা যারা শশার চাষ করছে, রমজান টার্গেটে করেছে, তাদের শশা হয়তোবা সবার শশা হারভেস্ট করা শুরু করে নাই। তারপরেও বাজারের এরকম পরিস্থিতি, বাজার দেশের অন্যান্য জায়গায় কি অবস্থা জানি না, তবে আমার এখানকার বাজার খুবই খারাপ। এরকম বাজার থাকলে শশা তোলার ইচ্ছাটাই আর থাকে না। তারপরেও যেহেতু সামনে রমজান, তার জন্যে প্রস্তুতি নিচ্ছি, হয়তোবা বাজার ভালো পাওয়াও যেতে পারে। যেহেতু কাঁচা বাজার সম্পর্কে আগে থেকে বলা সম্ভব না, তারপরেও যেহেতু সামনে রমজান হয়তো পাওয়া যেতে পারে, তবে এতটা খারাপ হবে সেটাও আশা করিনি। গত বছর আমি আমার এই জমি থেকে পঁয়ষট্টি টাকা মনো শশা বিক্রি করেছি। তো এবছরের অবস্থা জানি না কীরকম হবে। আজকে আমি শুরুর বাজারে বিক্রি করেছিলাম চারশো টাকা মন, তারপর তিনশো টাকা, এরপর এক মন ছিল সেটা আমি আড়াইশো টাকা বিক্রি করেছি। আমার সাথে বেশ অনেকেই বাজারে শশা তুলেছিল। আজকে বাজারে আমদানি একটু বেশি, যার কারণে বাজার হয়তোবা এত কম। আপনার জেলার কি অবস্থা, বা আপনি যদি শশা হারভেস্ট করে থাকেন তাহলে জানাবেন যে আপনার ওখানকার বাজার কীরকম, বা আপনি যদি শশার প্রজেক্ট করে থাকেন তাহলে আপনার শশার প্রজেক্টে কীরকম ফলন আসতেছে সে বিষয়েও কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।